সম্প্রতি দুর্ধর্ষ অভিযানে বাশারকে ক্ষমতাচ্যুত করার পথে বিদ্রোহী যোদ্ধারা সেদনায়া মুক্ত করেন, আর তাতে প্রকাশ্যে আসে আসাদ পরিবারের নিষ্ঠুরতার এক চিত্র। সিরিয়ার রাজধানী দামেস্কের উত্তরে অবস্থিত সেদনায়া কারাগার। অন্ধ কারাগার থেকে বেরিয়ে আসে হাজার হাজার মানুষ, যাদের অনেকেই 10, 20, 30 বছর মুক্ত আলো বাতাসের স্পর্শ পাননি। কুখ্যাত স্বৈরশাসক বাশার আল আসাদ আর তার বাবা আরেক স্বৈরশাসক হাফিজ আল আসাদের আমলে এসব মানুষকে এখানে বন্দী করা হয়েছে। 70-এর দশক থেকে প্রায় 54 বছর ধরে যাকেই বিরোধী পক্ষ বলে মনে করেছে আসাদ পরিবার, তারা অজ্ঞাত কোথাও হারিয়ে গেছেন। অনেকের সন্ধান আর মেলেনি। সন্দেহভাজন সরকার বিরোধীদের বিরুদ্ধে সন্ত্রাসবাদের অভিযোগ এনে গ্রেপ্তার করা হতো, চালানো হতো পাশবিক নির্যাতন। এমনকি বিপ্লবীদের চিকিৎসা দেওয়ার অভিযোগে চিকিৎসকদেরও ধরে এনে বন্দী করে রাখা হতো এখানে। অনেক বন্দীকে বছরের পর বছর ধরে বিভিন্ন কারাগারে আটকে রেখে নির্যাতন করা হতো। মুক্তির পর বন্দীরা জানান, এমন নৃশংস অত্যাচার কোনো পশুর পক্ষেও সহ্য করা সম্ভব নয়। সেদনায়া মুক্ত হওয়ার পর নিখোঁজ হওয়া প্রিয়জনদের খোঁজে সিরিয়ার মানুষ এখানে ভিড় জমাচ্ছেন, উদ্ভ্রান্তের মতো খুঁজে চলেছেন। কারো কারো সন্ধান পাওয়াও যাচ্ছে, ফিরছেন পরিবারের কাছে। তবে অমানুষিক নির্যাতনের চিহ্ন তাদের শরীর মনে। নিজের নামে পরিচয় দিতে ভয় পাচ্ছেন অনেকে, নিজের পরিচয় ভুলেই গেছেন, মানসিক ভারসাম্য হারিয়েছেন কেউ কেউ। কারাগার থেকে 15 জন বেসামরিক মানুষের মরদেহ পাওয়া গেছে বলে জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights. বলেছে, নৃশংস নির্যাতনের পর এই 15 ব্যক্তিকে হত্যা করা হয়েছে। 9 ডিসেম্বর এক খবর ছড়িয়ে পড়ে, সেদনায়া কারাগারের নিচে মাটির গভীরে আছে রেড সেকশন। সেখানে অসংখ্য হোল্ডিং সেলে নিখোঁজ আরও অনেককে বন্দী করে রাখা হয়েছে। বদ্ধ পরিবেশে দ্রুত ফুরিয়ে আসছে অক্সিজেন। আর এ খবর ছড়িয়ে পড়তেই নিখোঁজ ব্যক্তিদের আশান্বিত স্বজনেরা হুমড়ি খেয়ে পড়েন সেদনায়ায়। তবে হোয়াইট হেলমেটস ও মানবাধিকার সংস্থাগুলো বলছে, এমন কোনো গোপন কুঠুরির সন্ধান পাওয়া যায়নি সেখানে। এই কারাগারের গোপন পথগুলো সম্পর্কে জানেন এমন লোকজন তাদের সঙ্গে ছিলেন। সব জায়গায় তল্লাশি চালিয়ে ও পরীক্ষা করে তারা নিশ্চিত হয়েছেন যে কারাগারে কোনো বন্দী আটক নেই, সবাইকেই উদ্ধার করা হয়েছে। সামাজিক মাধ্যমে তারা অনুরোধ জানিয়েছেন বিভ্রান্তি ছড়ানো থেকে বিরত থাকতে। তার মানে এখনও যাদের স্বজনেরা নিখোঁজ, তাদের হয়তো মেনে নিতে হবে যে প্রিয়জনের দেখা তারা আর কখনো নাও পেতে পারেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জানায়, শুধু 2011 থেকে 2015-র মধ্যেই সেদনায়া কারাগারে 13,000 মানুষকে ফাঁসিতে ঝোলানো হয়েছে। এখান থেকে বেঁচে ফেরা, নির্যাতনের শিকার এবং বন্দীদের পরিবার নিয়ে গঠিত সংগঠন ADMSP 2022 সালে এক প্রতিবেদনে জানায়, গৃহযুদ্ধ শুরুর পর সেদনায়া এক মৃত্যু শিবিরে পরিণত হয়। সংগঠনটির হিসেবে 2011 থেকে 2018 সালের মধ্যে এখানে 30,000-এর বেশি বন্দির মৃত্যু হয়েছে, যাদের অনেককে হত্যা করা হয়েছে। অনেকে নির্যাতনের কারণে, চিকিৎসার অভাবে বা অনাহারে মারা গেছেন। আর 2018 থেকে 2021 সালের মধ্যে অন্তত 500 বন্দীকে ফাঁসিতে ঝোলানো হয়েছে সেদনায়ায়। সিরিয়ার কারাগারগুলো ছিল বাশার আল আসাদের ক্ষমতা টিকিয়ে রাখার এক খুঁটি।